রে ভাই, জলে জল আর জলে জল, চারিদিকে জল দেখো, মানে অত জল, এত জল হইছে। পুরা ফেসনগর এলাকা ডুবিয়া যায় আর কি জলে, খুব জল হইছে অতিবৃষ্টির কারণে। 3 দিন থেকে লাগাতার বৃষ্টি হওয়ার আর জল প্রচুর পরিমাণে জল হইছে, মানে স্রোতে স্রোত জলের পুরা জলে ডুবাই একদম ফেসনগর। এবছরের মতো ফ্লাড আর কোনো দিন হইছে না, এবার প্রথমবার এরকম ফ্লাড হইছে। আর খুব জল হইছে, মানে চারিদিকে খালি জল জল। এবার বৃষ্টি খুব, মানে লাগাতার 3 দিন বৃষ্টি হওয়ার, এর কারণে প্রচুর পুরা ফেসনগর এলাকা, পুরা ফেসনগর সমস্ত যেদিকে চাইবা এদিকে খালি জল দেখবা, পুরা এলাকা জলে পুরা ডুবাইল সাইডের দিকে। এখন আমাদের এদিকে আমি আগের দিকে দেখাই, মানে সমস্ত গ্রাম পুরা ফেসনগর কাশিয়াপুঞ্জি থেকে দেখে পুরা <clears throat> ফেসনগর রেস্ট হাউস পর্যন্ত পুরা জল, চারিদিকে খালি জল। কিছু মানুষ মাছ, মানুষের ফিশারি টিশারি ভাঙ্গিয়া টাঙ্গিয়া মাছ বাইরে, মানে মানুষের ক্ষতি, খুব পরিমাণ বেশি ক্ষতি হয়েছে। এবছরের আমার ফ্লাড প্রথমবার ফেসনগর যে জায়গায় জল কোনোদিন হয় না, এই জায়গায় আজকে জলের অভাব নাই, এই চারিদিকে খালি চাইলে জল জল উঠান যায়। এত পরিমাণ জল হয়েছে যে রাস্তার মধ্যে জল। এখন বর্তমানে যে রোডে আমরা হাঁটি বর্তমানে আমার মাননীয় আর কি ধলাইর বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস ওই মুহূর্তে আইসন আর কি দেখাত। তো এদিকে একটা ছোটো নালা আসলে এটাতে জল, অত জল কাটতে পারেন না। আর এদিকে পুরা রাস্তার উপরে জল। এটা এবছর কোনো বছর এরকম হয়েছে না এতটুকু জল, কিন্তু এবছর রাস্তার উপরে জল আইছে। আর এইদিকে সমস্ত দিকে দেখুন, পুরা চারিদিকে খালি জল, এদিকে পুরা মানে ফিশারি টিশারি সব আসলো। আর আমি যে বর্তমানে যে রাস্তা আসছি, এই রাস্তা কোনোদিন ডুবায় না। এবার মানে বিশেষ করে এই বছর বেশি জল হয়েছে। সমস্ত রাস্তা দেখো, মানে অতটুকু উঁচা রাস্তা, আর এতটুকু উঁচা রাস্তা আর এর পরিমাণে জল এবছর মানে অনেক বছর আগে হয়েছিল এরকম, আর এবছর প্রথমবার হয়েছে। পুরা জল রাস্তার মধ্যে, এরকম কোনোদিন জল হয় না। আজকে দেখো এই কৃষ্ণনগর রাস্তায় যে জল হয়েছে, এটা বেশি বড় কথা। আমার তো প্যান্ট ভিজে গেছে না কিতা। আর মানে এই রাস্তাত কোনোদিন জল আইছে না। হ্যাঁ, এই রাস্তার কোনোদিন জল আইছে না। আচ্ছা, এই রাস্তা কোনোদিন মানে গত কয়েক বছর এই রাস্তা জল আইছিল নি?
জীবনে হইছে না।
জীবনে হইছে না, এটা প্রথমবার না নি? এটা অদ্ভুত ঘটনা। এই ফেসনগর রাস্তা কোনো জল আইছে না। ও, কাকু আইছে। তো মেম্বার নি? এত জল এবার প্রথমবার হইলো, প্রথমবার হইছে নি? হ্যাঁ, এলা কোনো বছর হইছে না? তে তুমি জনপ্রতিনিধি, এবছর নতুন মেম্বার হইছো, হ্যাঁ? তে এই কি জল যে অত জল আইলো, এত জল কি, এত জল তো কোনো বছর এবার কিলা এখানে হইলো?
এদিকর মনে হয় 35-40 পরিবার ডুবাই জলের তলে।
জলের তলে? 35 থেকে 40 পরিবার। তে তাইন করে 35, তিনি হইলে জনপ্রতিনিধি, এবছর নতুন মেম্বার হইছেন, জনগণের প্রতিনিধিত্ব।
কালকে সকাল থাকি আমার মানুষ হইছে, আমি কিচ্ছু করার নাই, আমি কিচ্ছু করার না, তারারে ফোন করছি যে তারা
আচ্ছা, ঠিক আছে, এখন মাননীয় এমএলএও আইছেন, আমরা এখানে দেখতে পারতাম। আর জল মানে এত পরিমাণে, মানে এইদিকে কোনো না জল হইছিল না, প্রথমবার এরকম কোনোদিন জল হইছে না, এরকম মানুষের বাড়ি ঘরে দিকে ঢুকে একদম যায়। সামনের দিকে আরো দেখাইমু। ভাই, বাইরে ভাই জল, এই রাম রাম রাম, জল এত পরিমাণে, মানে এই এলাকাত কোনো বছর এরকম জল হইছে না, এবার প্রথমবার। মানে জনগণের মধ্যে উচ্ছ্বাসও আছে জল দেখিয়া, কিন্তু কষ্টও আছে। আর মানুষের ঘর বাড়ি এইদিকে যে আমি সামনে দেখাই, এরকম পুরা জলে জল, এতে বাড়ি ঘর দেখো পুরা জলে ডুবাইল। এটা হলো প্রেমনগর কাশিয়াপুঞ্জি, ভিতর প্রেমনগর যেটাকে বলে, চান্দিঘাট জিপির অধীনে পড়ে, ধলাই বিধানসভার অধীনে পড়ে। আর চান্দিঘাট জিপি গ্রুপ নম্বর 8 এবং 7, 6, তিনটা গ্রুপ, এবং পুরা সমস্ত চান্দিঘাট জিপিতে পুরা জল বেশি। আর এটা বেশিরভাগ ক্ষতিগ্রস্ত প্রেমনগর কাশিয়াপুঞ্জি এলাকাগুলো, যে প্রেমনগর গ্রাম আছে, সেই গ্রাম পুরা জলের মগ্ন ডুবিয়ে, জলের তলায়। আরে ভাই সাহেব, এই দেখো জল বাড়ি ঘরে মানুষের গাছ গাছালি ভাঙ্গিয়ে এখন বেড়াগুড়া সব শেষ আছে। এটা জলের স্রোত দেখতে পারতা, মানে মনে জিয়া স্রোত জলের। হ্যাঁ, এবছর মানে প্রথমবার এরকম 1991 আসলো, 2005ও প্রথমবার এরকম জল হয়েছে। এদিকে এমএলএ কাকু আইসলা, তো যে এরা কি তারা, এই দেখো জল কিভাবে জলের স্রোত রে বাপ রে বাপ। কত মানে জলের স্রোত যে এত বেশি, এই বাড়ির মানে পুরা জল ঢুকিয়ে সমস্ত ঘর ডুবাই। আরে জলে জল, চারিদিকে জল, নালা, এইদিকে জল, দেখো জল মানে এত স্রোত জলের। সকাল থেকে অতটুকু জল আসলে কিন্তু যত সময় যায় জল বাড়তেছে, আর পুরা চারিদিকে পুরো জলমগ্ন, রাস্তার উপরে এতটুকু জল কোনো বছর হইছে না। এবছর প্রথমবার আর কি ফেসবুকের মানে 91ও বোধহয় একবার হয়েছিল এইরকম জল, আর আজকে প্রথম 2025ও এরকম জল। এদিকে পুরো ছোট্ট একটা নালা আসলো যে এবার জল, কিন্তু জল না যাওয়ার কারণে এদিকে বাড়ি ঘর ভাঙ্গে পুরো জলে পুরো ঢুকে যাবে। প্রথমবার দেখি এরকম জল। আর এই দেখো জলের স্রোত দেখো, কি দারুণ। এই জল, চারিদিকে খালি জল, জল দেখো, রাস্তাঘাট ডুবাইল পুরা, মানুষের ঘর বাড়ি পুরা, মানে প্রেমনগর যে এবার আর কি প্রথমবার এরকম জল আইছে। মানুষের জল না যাইবার লাগি এরকম পুল দিয়ে আসতানি পুরা জল, তেবো জল সমস্ত যাইতে মানুষের ঘরে বাইরে ঢুকতে মানে জিনিসপত্র অনেক লোকসান এবছর।
কালকে ডুবি গেছিলাম আমি হাঁটি।
ওহো।
কাঁচা তুলছো টানিয়া পানিয়ে বাড়ি মারিয়া হলো।
না, আমি আটিয়ার যেন, মানে ওর আটু জল আমার। জলের স্রোত খুব বেশি, খুব বেশি জলের স্রোত, খুব বেশি।
ওই দেখো আমার দিদা, কিতা গো, জলের মধ্যে বাইরে গেছো মাছ মারাত নানি? তোমার জাল কই? কই?
জাল ফেলেন সব আছে।
গভীরভাবে জল রে বা, এরা কোনো বছর মানুষের বাড়ির দিকে আমার জল। আর দেখো প্রচুর, মানে যেদিকে খালি জল, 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 মানুষের জাল ধরে মাছ মারে, কিন্তু মানুষের খুশি আছে, কষ্ট আছে। বাপ রে বাপ, পুরো সমুদ্রের মতো মনে হয়েছে একদম, পুরা সমুদ্র। এই চারিদিকে জল আর জল, জল, প্রচুর জল রে ভাই, জলের স্রোত দেখো, পুরা জলমগ্ন পেশনগর এলাকাবাসী পুরা জলের তলায় ডুবে গেল। হায় রে, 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 হায়, পড়ে গেল। চারিদিকে পুরা জলে ডুবিয়ে আর আমার মাননীয় এমএলএ কাকু আইছেন এখন জল দেখা। ও সাইডে দিয়ে গাত আছে, ও সাইডে যাইও না, ও সাইডে যাইও না নি, ও সাইডে গাত আছে। আরো আগে যাইতা নি, পুরা জল রাস্তা দিকে পুরা।